তো hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে welcome জানাই। তো সকালেই দেখো ব্রেকফাস্টে নিয়েছি রুটি আর ঘুগনি। তো দেখো ঘুগনিটা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে কুকারেতে মটর কলাই আর আলুগুলো সিদ্ধ বসিয়ে দিচ্ছি সিটি মারার জন্য। আর অন্যদিকে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য পরিমাণ একটু গোটা জিরে। আর এদিকে মশলার পেস্ট বানিয়ে রেখে নিয়েছি, পেঁয়াজের পেস্ট আর রসুনের পেস্ট, আর ওইদিকে আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কার পেস্ট। আর এইদিকে দেখো ক্যাপসিকাম আর টমেটো কুচি, ধনে পাতা সব কিছু একসাথে একটা প্লেটের মধ্যে কেটে রেখে দিয়েছি। এদিকে কুকারে দেখো আলু কলাই সেদ্ধ হয়ে গেছে, সিটি মেরে নিয়ে নামিয়ে নিয়েছি। তো কড়াইতে তেল হয়ে গেছে, তারপরে পেঁয়াজ আর রসুন বাটাটা একসাথে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা কষাতে থাকবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। আর আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করো, তারাও এটা বানিয়ে খেয়ে দেখবে, তো ভালোই লাগবে। ওইদিকে দেখো তেল ছেড়ে এসেছে। এরপর যে আদা, জিরে আর ধনের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা সব কিছু একসাথে কষাতে থাকবো। মশলাটা বেশ ভালোভাবে কষে নিচ্ছি। এরপর ওর মধ্যে অ্যাড করবো লঙ্কা আর হলুদ গুঁড়ো। লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়েছি কারণ ওদিকে জিরেটা বেটে রেখেছিলাম, ধনেও বেটে দিয়েছি শিলে। আর শিলে বাটা মশলার টেস্টই আলাদা। তো সব কিছু মশলা একসাথে কষিয়ে নিচ্ছি। তারপরে দেখো মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ কষাতে থাকবো। তো কষানো হয়ে গেলে ওর মধ্যে ক্যাপসিকামটা আর টমেটো কুচিটা দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। বেশ ভালোভাবে মশলা না কষালে রান্নার টেস্টই আসে না, তাই না? টমেটো ক্যাপসিকামটা প্রথমে দিয়ে দিচ্ছি, এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো। মশলাটা বেশ কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দেখো মশলাটা থেকে দারুণ সুন্দরভাবে তেল ছেড়ে আসছে, দারুণ লাগছে, সেন্টও দারুণ উঠেছে আর খেতেও আশা করছি ভালোই হবে। তারপরে দেখো হয়ে গেছে, বেশিক্ষণ কষাবো না, বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। তেল ছেড়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা কলাই আর আলুটা। তো সব কিছু একসাথে কষিয়ে নেবো আরও কিছুক্ষণ, বেশি কষাবো না কারণ আলুটা সেদ্ধ আছে, গলে যাবে। আর মশলাটাও বেশ ভালোভাবে কষানো আছে, তাই মিশ্রণটা একটু ভালোভাবে আরও কিছুক্ষণ একটু মানে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে যে সেদ্ধ করে রেখেছিলাম যে জলটা, গরম জলটা ছিল, ওই গরম জলটা দিয়ে দেবো। তার আগে ধনে পাতা কুচিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে ওই গরম জলটা দিয়ে দেবো, মানে যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ দিয়ে একটু গুলিয়ে এলে এবার নামিয়ে নেবো। আর লবণটা একটু চেক করে নেবো, কারণ লবণটা না চেক করলে খেতে টেস্ট আসবে না। যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ দেখে শুনে দিতে হবে। তো দেখো জল দিয়ে দিয়েছি, সব কিছু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ফুটে গেলে গরম গরম নামিয়ে নিয়ে রুটি বা মুড়ি যে কোনো কিছুর সাথে খেয়ে নিতে পারবে। আর আমি খেয়েছিলাম সকালের দিকে ব্রেকফাস্টে রুটি আর এই ঘুগনি, আমার বেশ দারুণ লেগেছিলো, সকলেই খেয়েছিলো বাড়ির। তো একবার বানিয়ে দেখতেই পারো। আর ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো বন্ধুরা। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যাতে সবার প্রথমে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর নেক্সট ভিডিও তোমরা কী কী দেখতে চাও সেটাও কমেন্টে জানিও, আমি যতটা পারবো ততটা দেওয়ার চেষ্টা করবো তোমাদের সাথে। তোমরা পাশে না থাকলে আমি তো কিছুই করতে পারবো না, তাই না? তো আজকের মতো এটুকুই। Thanks for watching, tata.